আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অগণিত অসংখ্য মাখলুক নিয়ামত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের এক আয়াতে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর মাখলুক গণনা করা শুরু করা যেতে পারে, কিন্তু গণনা করে মাথায় যাওয়া শেষ করা সম্ভব কোনো ব্যক্তির, কোনো বস্তুর, কোনো যন্ত্রের মাধ্যমেও সম্ভব নয়। বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আসলে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, ওই ক্ষুদ্র প্রাণী পিপীলিকা থেকে শুরু করে জলজ প্রাণী, হিংস্র প্রাণী, পাহাড় পর্বত, আসমান জমিন, সব কিছুকে আল্লাহ পাক আল্লাহর শ্রেষ্ঠ এবং প্রিয় বান্দা বনি আদমের কল্যাণের জন্য, খেদমতের জন্য বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বৃহৎ সূরা সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় দিয়ে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন আল্লাহ, যিনি তামাম পৃথিবীর সব কিছুকে বনি আদম তোমাদের কল্যাণের জন্য বানিয়েছে। তাহলে তামাম পৃথিবীর সব মাখলুক বানিয়েছেন আমার আল্লাহ। সব মাখলুককে আল্লাহ পাক বানিয়েছেন বনি আদমের কল্যাণের জন্য। লম্বা কথা বলার সুযোগ নাই, দৃষ্টান্ত হিসাবে হাদিসের বর্ণিত ইতিহাস বলতে চাই। সাহাবা একরামদের একটা দল আফ্রিকাতে গেলেন ঈমান এবং কোরআনের মিশন বাস্তবায়ন করার জন্য। আফ্রিকাতে যাওয়ার পরে আফ্রিকায় স্বাভাবিক নিরাপত্তামূলক জায়গায় অবস্থানের কোনো সুযোগ নাই। এক পর্যায়ে সাহাবা একরাম পরামর্শ বৈঠকে বসে পড়লেন। পরামর্শের সিদ্ধান্ত হল, আমাদের আজকের রাত এই গভীর জঙ্গলের ভিতরেই অবস্থান করতে হবে। কিন্তু আফ্রিকার জঙ্গল, আফ্রিকার জঙ্গল মানেই হলো সব ধরনের হিংস্র প্রাণী সেইখানে অবস্থান করে। সেই গভীর কঠিন জঙ্গল, সেই জঙ্গলের ভিতরে কিভাবে অবস্থান করা যায়? এক পর্যায়ে সাহাবা একরামদের দলপতি উকবা তাআলা আনহু উঁচা একটা জায়গায় উঠে পড়লেন। উঁচা জায়গায় উঠে ভাষণ শুরু করে দিলেন। ভাষণ কাদেরকে লক্ষ্য করে দেন? দলীয় লোকদেরকে ভাষণ দিতেছেন না, কোনো মানুষদেরকে লক্ষ্য করে তিনি ভাষণ দেন না। ভাষণ দিতেছেন ওই হিংস্র প্রাণী যারা মানুষকে দেখা মাত্রই খাওয়ার জন্য আক্রমণ করে। ভাষণ শুরু করে দিলেন। হাদিসের ইবারত এমন, আইয়ুহাস সিবা ওয়াল হাশারাত নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নাজিলুন ফামান ওয়াজাদনাহু বা'দু কাতালনাহ। বলেন আল্লাহু আকবার। মহানবীর সাহাবা একরামের দলপতি উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের মর্ম অর্থ এমন, ও জঙ্গলি প্রাণী, হিংস্র প্রাণী, কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, ভালো করে শোনো, ভালো করে শোনো। আমরা বিশ্ব নবীর সাহাবা একরাম, আমরা এই গভীর জঙ্গলে অবস্থান করার জন্য ইরাদা করেছি। সুতরাং একটু পরে যদি তোমাদের কাউকে এই জঙ্গলের ভিতরে পাই, তাহলে তোমাদের কাউকে কিন্তু রক্ষা করা হবে না। হাদিসের বর্ণনাকারী বর্ণনা করেন, এই ভাষণের পরে আমি নিজের চোখে দেখলাম সমস্ত হিংস্র প্রাণী, কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, তারা ভদ্রতা বজায় রেখে জঙ্গল ছেড়ে সারিবদ্ধ হয়ে জঙ্গল ছেড়ে সাহাবা একরামদেরকে অবস্থান করার সুযোগ করে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমি বোঝাতে চাচ্ছিলাম, সব সৃষ্টি সৃষ্টি করেছেন আল্লাহ এবং সব সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গর্তের পিপীলিকা থেকে শুরু করে জড় পদার্থ, জলজ জলজ প্রাণী এবং জঙ্গলি প্রাণী সব মাখলুককে আল্লাহ পাক বনি আদমের কল্যাণের জন্য, খেদমতের জন্য বানিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি বোঝাতে চাই এ কথা দিয়ে আর একটা জিনিস, সেটা হলো সূরায়ে রহমানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে বলেছেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চাঁদ এবং সূর্যের কথা বলেছেন। ঠিক ওই রকম ভাবে পৃথিবীতে অগণিত অসংখ্য বৃক্ষরাজি সে কথাও বয়ান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে সুবিশাল যেই মহাসমুদ্র, সমুদ্রের কথা বলেছেন, সমুদ্রে গর্ভ থেকে অমূল্য রতন ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, সেই মণি মুক্তার কথাও উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদম কোরআনের পথে যদি আসে, উভয় জগতের সফলতা এবং পরকালীন নাজাত এবং জান্নাত রয়েছে, সেই জান্নাতের নাজ নিয়ামতের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কোরআনে কারীমের এই বৈচিত্র্যময় সূরা রহমানের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের কথা উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে এখানে ইশারা রয়েছে পৃথিবীতে ইহকালীন এবং পরকালীন যত নাজ নিয়ামত মাখলুক যা কিছু আছে সব কিছুর ভিতরে শ্রেষ্ঠ নিয়ামত এবং অমূল্য রতন হলো কোরআনে কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিনের জবানের বাণী। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন নিয়েই সামান্য কিছু আলোচনা করব। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক অমূল্য রতন, এমন এক দামি সম্পদ, কোরআনের সাথে যেই ছোঁয়া লাগবে সেই দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরশ পাথর দেখেন, অল্প দিন পরে সামনে কোরআন নাজিলের মাস রমাদান নামক মাস আসতেছে। রমাদান নামক মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। রমাদান নামক মাস শ্রেষ্ঠ মাসে রূপান্তরিত হয়েছে। কোরআনে করিম আল্লাহ পাক লাইলাতুল কদর নামে রাতে নাজিল করেছেন। লাইলাতুল কদর হাজারো মাস থেকেও শ্রেষ্ঠ হয়ে গিয়েছে। কোরআনে করিম আল্লাহ পাক পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মহানবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, তিনি শ্রেষ্ঠ নবী হিসেবে স্বীকৃতি পেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমকে যেই নগরীতে, মক্কা নগরীতে নাজিল করেছেন, মক্কা নগরী শ্রেষ্ঠ নগরীতে রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ। আপনারা যারা এই সুন্দর আয়োজনে এখানে একত্রিত হয়েছেন কেবলমাত্র কোরআনের টানে, হতে পারে আপনাদের অর্থ কম, হতে পারে আপনাদের শিক্ষা কম, হতে পারে সামাজিকভাবে আপনাদের পরিচয় তেমন নাই, কোরআনের এই আয়োজনে থাকার কারণে আপনার দাম আল্লাহর দরবারে অনেক বেশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দামি হতে গেলে, সফলতা পেতে গেলে একটাই পথ, যেই পথের দিকে সকলকেই আল্লাহ আসতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
কোরআন সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় বহু আয়াত আল্লাহ পাক বয়ান করেছেন। আমি লম্বা কথার দিকে যাব না, দুই তিনটা পয়েন্টে কথা বলবো যে কোরআন আল্লাহ পাক কেন নাজিল করেছেন। সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, এই কিতাব আমি আল্লাহ নাজিল করেছি। কেন নাজিল করলাম? লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করার জন্য, মিনাজ যুলুমাতি ইলান নূর, সব ধরনের অন্যায় থেকে মুক্তি দেওয়ার জন্য, সব ধরনের অবিচার এবং জুলুম থেকে মুক্তি দেওয়ার জন্য, সব ধরনের বৈষম্যতা দূর করার জন্য আমি আল্লাহ কোরআনে কারীম এই কিতাব আমি নাজিল করেছি এবং সমস্ত অন্ধকার থেকে বের করে আলোর পথে, জান্নাতের পথে নেওয়ার জন্য আমি আল্লাহ কোরআনে কারীম আমি নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগের আয়াতে বললেন, কোরআন আমি নাজিল করেছি সব ধরনের অন্ধকার থেকে মুক্তি দিয়ে আলোর পথে, জান্নাতের পথে, সফলতার পথে আমি নিয়ে যাওয়ার জন্য, পরিচালিত করার জন্য। আল্লাহ পাক সূরা আনআমের এই আয়াতের ভিতরে বলেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু, এটা এমন এক আসমানি কিতাব, এই কিতাব বরকতময়, কল্যাণময় এই কিতাব, এই কিতাবের অনুসরণ তোমরা করো। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআনে কারীম অনুসরণ করতে হবে, মনে রাখতে হবে মুসলমান, কোরআন শুধুমাত্র খতম করে এইভাবে পেটের খোরাক পূরণ করার জন্য কোরআনে কারীম আসে নাই। কোরআনে কারীম শুধুমাত্র এই জন্য আসে নাই মঞ্চে উঠে কোরআন তেলাওয়াত করবে, কোরআনের কথা বলবে আর পকেট ভারী করে নিয়ে চলে যাবে। কোরআন শুধুমাত্র এই জন্য আসে নাই। কোরআন শুধুমাত্র মসজিদের ভিতরে থাকার জন্য আসে নাই। কোরআন যেমন নামাজের কথা বলেছে, কোরআন যেমন কোরআন নাজিলের মাস রমাদানের সিয়াম সাধনার কথা বলেছে, কোরআন যেমন যাকাতের কথা বলেছে, ঠিক ওই রকম ভাবে কোরআন সব ধরনের সফলতার কথা বলেছে। কোরআন ঘর থেকে, সংসার থেকে সংসদ ভবন পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবনের সব ক্ষেত্রে চূড়ান্ত সফলতার দিক নির্দেশনা কোরআনে কারীম দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন শুধুমাত্র এই জন্য আসে নাই কেউ মারা যাবে পাশে বসে একটু কোরআন তেলাওয়াত করবে, মিষ্টি মিঠাই দাওয়াত টাওয়াত খেয়ে কোরআনের হক শেষ। না, কোরআন সব ধরনের গাইডলাইন দিয়েছে। কোরআনে কারীম সব ধরনের সফলতার একমাত্র পথ। অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দিব। একটা পয়েন্টে অল্প কিছু কথা, আমার সময় আছে দুই মিনিট, আমি হয়তো দুই এক মিনিট বেশি অনুরোধ করে নিব কথাটা গুছায় শেষ করার জন্য। এই যে বোঝার জন্য বলতে হয়, পাঁচই আগস্ট যেই প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, যাদের মাধ্যমে হয়েছে, মূল দাবি কি ছিল? বৈষম্যতা দূর করা। এই বৈষম্যতা দূর হওয়ার একমাত্র চূড়ান্ত ব্যবস্থা হলো কোরআনের আইন বাস্তবায়ন। এর একটা দৃষ্টান্ত দিয়েই আমি কথা শেষ করে ফেলব। হযরত ওমর, সোনালী যুগের কোরআন নাজিলের যুগের সোনার মানুষ হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রপ্রধান, তিনি জুমার দিন খুতবা দিতেছেন। খুতবা শুরু করে তিনি শুরু করলেন, আইয়ুহান নাস ইসমাউ ওয়া আতিউ, ও মানবকুল, তোমরা আমার কথা শোনো, আমার আনুগত্য করো। একজন সাধারণ মুসলমান উপস্থিত মুসল মুসলিমদের মধ্য থেকে একজন উপস্থিত জনসাধারণ দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলতেছে, লা নাসমাউ ওয়া নুতি', যে কথার অর্থ এমন, ও আমিরুল মুমিনিন, আপনার কথা মানা তো দূরের কথা, আপনার কথা শুনতেও আমরা রাজি না, যতক্ষণ পর্যন্ত আপনার গায়ের লম্বা জামাটার হিসাব প্রদান না করবে। কার মুখের উপরে কার সামনে কথা বলে? হযরতে ওমর, যে শুধুমাত্র একটা দেশের রাজত্ব তার ছিল তা নয়, অর্ধ জগৎ আঙ্গুলের ইশারায় পরিচালনা করে, যার সম্পর্কে বিশ্ব নবী বলেছেন, قال النبي صلى الله عليه وسلم لو كان بعدي نبي لكان عمر। আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হতো, সেই ব্যক্তি হতো ওমর। এমন একজন ব্যক্তি হলো ওমর। হযরত ওমর এমন একজন ব্যক্তি যার কলমের খুসায় নীল দরিয়ার পানি চালু হয়। হযরত ওমরের খেলাফতকালে নীল দরিয়ার পানি বন্ধ হয়ে গেল, দরিয়া শুকাই গেছে, দরিয়ার পানির অভাবে দেশ অচল। খুবই সংক্ষিপ্তভাবে বলতেছি, যেটা আমার বোঝানোর উদ্দেশ্য, সেই পয়েন্টে অল্প সময়ের মধ্যে কথা বলে শেষ করে দিব। হযরত ওমর তিনি একটা পত্র লিখলেন দরিয়ার নামে, যে পত্রের ভাষা এমন ছিল, ইন কুনতি জারিয়াতাম মিন কিবালিকা ফালা তাজরি ওয়া ইন কুনতি জারিয়াতাম মিন মিনাল ওয়া ইন কুনতি জারিয়াতাম মিন কিবালিকা ফালা তাজরি ওয়া ইন কুনতি জারিয়াতাম মিনাল্লাহিল ওয়াহিদিল কাহ্হার ফাসআলুল্লাহাল ওয়াহিদাল কাহ্হার আন ইউজরিয়াক। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর যেই পত্র লিখেছিলেন তার অর্থ এমন, ও দুনিয়া, তুমি ভালো করে শোনো, তুমি যদি তোমার যোগ্যতায় তুমি চালু হও, তাহলে তুমি তোমার যোগ্যতায় যদি তুমি চালু হও, তোমার এক ফোঁটা পানির আমার প্রয়োজন নাই। আর যদি তুমি আল্লাহর হুকুমে চালু হও, আল্লাহকে বলি আল্লাহ যেন তোমাকে চালু করে দেয়, আর আল্লাহর হুকুমে তুমি যেন চালু হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সময় নাই, যে কথাটা আমি বোঝাতে চাচ্ছিলাম যে হযরত ওমরের ক্ষমতা এমন, কলমের খুসায় নীল দরিয়ার পানি চালু হয়। ওই পত্র যখন নাকি দরিয়ার ভিতরে ফেলা হলো, অল্প সময়ের ভিতরে কানায় কানায় পানিতে দরিয়া ভরপুর হয়ে গেল। সেই ওমরের সামনে একজন সাধারণ জনতা প্রশ্ন করতেছে, তার গায়ের জামার হিসাব চাইতেছে। হযরত ওমর চাইলেই তো এইভাবে ইশারা করলেই খুন হয়ে যাইত, গুম হয়ে যাইত। আর আয়না ঘর তো প্রাথমিক এক স্টেজ হওয়ার কথা ছিল, কিন্তু না, হযরতে ওমর কোন রকম প্রতিক্রিয়া দেখান নাই, বরঞ্চ তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ছোট ছিল, তাকে কাছে এনে এইরকম ভাবে জবাব দিয়ে দিলেন। কিছুদিন আগে বাইতুল মাল থেকে সকলেই নির্দিষ্ট পরিমাণ কাপড় পেয়েছে, আমার বাবাও পেয়েছে, আমিও পেয়েছি নির্দিষ্ট পরিমাণ। আমার পরিমাণ, আমার অংশটা আমি আমার বাবাকে দিয়েছি, যাতে করে আমার বাবা পূর্ণ একটা জামা গায়ে দিয়ে জুমার দিন মুসলিম জাতির সামনে খুতবা দিতে পারে, এই জন্যই আমার অংশ তাকে দিয়েছি। দুইটা মিলে একটা বড় একটা জামা হয়েছে। এরপরেও হযরত ওমর কিন্তু কোন রকম প্রতিক্রিয়া দেখায় নাই। এইটাই হলো ইসলামের সৌন্দর্য। যদি বৈষম্যতা দূর করতে হয়, ইনসাফ আর ন্যায় নীতি যদি বাস্তবায়ন করতে হয়, কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া, কোরআনের নীতি আর আদর্শে যারা জীবন গড়েছে, কোরআনওয়ালাদের নেতৃত্ব ছাড়া আর কোনো পথ নাই।